নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ লাইভে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি শ্রীকান্ত রয়েছি ঘাটাল পাঁশকুড়া সড়কের খুকুড়দহতে। খুকুড়দহ যে দুর্বল সেতু, সেই দুর্বল সেতুর পাশেই নির্মাণ হচ্ছে ক্রসওয়ে। তার বর্তমান কাজের পরিস্থিতি কি তা নিয়ে সরাসরি এই মুহূর্তে আমরা লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন। বেশ কিছুদিন আগেই থেকেই শুরু হয়েছিল এই ক্রসওয়ে নির্মাণ। আপনারা জানেন যে খুকুড়দহ ব্রিজ একেবারে দুর্বল, সেই দুর্বলের জন্যই তার পাশ দিয়ে ঠিক তৈরি করা হচ্ছে একটি ক্রসওয়ে। কিন্তু বর্তমানে সেই ক্রসওয়ের যে কাজ কতটা এগিয়ে চলছে তা নিয়ে এই মুহূর্তের যে আপডেট সেটি নিয়ে আমরা সরাসরি রয়েছি। দেখতে পাচ্ছেন জোর কদমে কিন্তু চলছে কাজ। আপনাদেরকে আগে জানিয়ে রাখি যে এই যে ক্রসওয়ের যে নির্মাণটি প্রথমে সিধা সিধা সোজাভাবে চলছিল, কিন্তু বারে বারে এই জোয়ারের জল আসার ফলে ভেঙে যায়, তাই তার দিক নির্ণয় পরিবর্তন করা হয়। বর্তমানে সেটি অন্যভাবে তৈরি করা হচ্ছে, তবে খুব শীঘ্রই এটি হয়ে যায় বলে এমনটাই আশা করা যাচ্ছে। আর সেই সমস্ত আপডেট নিয়েই আমরা বারে বারে একের পর এক আপডেট নিয়ে কিন্তু আমরা স্থানীয় সংবাদের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে তুলে ধরি, আপনাদেরকে দেখাই। কারণ এই খুকুড়দহ ব্রিজের উপর নির্ভর করে কিন্তু বহু যানবাহন প্রায় যাতায়াত করে। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন লাইভ আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে যে কাজ কতটা এগিয়ে চলছে ক্রস নির্মাণের, তা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে ঠিক এই ব্রিজের যে খুকুড়দহ যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজে কিন্তু একটি ফাটল লক্ষ্য করা গিয়েছিল। আপনারা আমাদের যে আগের পরপর কয়েকটি লাইভ যে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই লাইভে কিন্তু আপনারা বলেছিলেন যে খুকুড়দহ ব্রিজে একটি হালকা ফুলকি ফাটল রয়েছে। সেই ফাটলটি নিয়ে অনেকে কিন্তু আশঙ্কা রয়েছে যাতে ব্রিজের কোনো দুর্ঘটনা হয়তো ঘটতে পারে। তো সে নিয়ে আপনারা বারে বারে আমাদেরকে বলেছিলেন যে ব্রিজটি আপনারা দেখানোর জন্য। আজ লাইভে পুনরায় সেই ব্রিজের ফাটলের বর্তমান যে কী পরিস্থিতি সেটিও কিন্তু আমি দেখাবো। তার আগে যে ক্রস হয়ে নির্মাণ কাজটি চলছে একেবারে জোর কদমে, সেটিও কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে ক্রসের নির্মাণের জমা জল ছিল সেটিকে কিন্তু পাম্প চালিয়ে সে জলটিকে খালি করে দেওয়া হচ্ছে। তারপরেই এখানে যে রিং বাঁধ দেওয়া হবে, তারপর যে পরপর যে স্টেপ রয়েছে সেগুলি কাজ শুরু করা হবে। আর এই কাজের জন্য কিন্তু দুই পাশের যে ব্রিজের পাশে যে সমস্ত দোকানগুলি ছিল সেই দোকানগুলি ইতিমধ্যে খালি করে দেওয়া হয়েছে। তা ভাঙার প্রক্রিয়া শুরু হবে, তারপরেই ক্রসের নির্মাণটি ধীরে ধীরে কাজ একের পর এক কাজ শুরু হবে।
এই মুহূর্তে সরাসরি দেখছেন আপনারা, এই ব্রিজের এক প্রান্তে রয়েছে পূর্ব মেদিনীপুর, অপর প্রান্তে রয়েছে পশ্চিম মেদিনীপুর। আর দুই থানায় বলা যেতে পারে Daspur এবং পাঁশকুড়া থানা। এই ব্রিজের উপর দিয়ে নির্ভর করে কিন্তু বহু যানবাহন যাতায়াত করে, যাদের কলকাতা, হলদিয়া, দীঘা বিভিন্ন জায়গা, দূরবর্তী খড়গপুর বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এই ব্রিজের উপর কিন্তু ভরসা। তাই ব্রিজটি দুর্বল হয়ে যাওয়ার কারণে নড়েচড়ে পড়ে বসে প্রশাসন। জেলা প্রশাসনের উদ্যোগেই বর্তমানে যে ভারী ভারী যানবাহন চলাচল করত, পণ্যবাহী লরিগুলি, সেগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরেই ঠিক তার পাশেই একটি ক্রসের নির্মাণের কাজ শুরু করা হয়। বর্তমানে কাজ চলছে। বারে বারে আপনাদেরকে আমরা লাইভ দিয়ে, লাইভের মাধ্যমে আপডেট দিয়ে আপনাদেরকে আমরা জানাই। এই মুহূর্তে আমরা যে এখনের যে কাজ চলছে সেই কাজের পরিস্থিতি নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা পেয়ে গেছি এই মুহূর্তে যশোরা যে কালীবাজার, যে খুকুড়দহ অর্থাৎ কালীবাজার ব্যবসায়ী কমিটির যে সম্পাদক তিনি রয়েছেন। এই ব্রিজ নির্মাণ নিয়ে তিনি কি বলছেন আমরা তার কাছ থেকে কিছুটা আমরা জেনে নেব। যে বর্তমানে ক্রসে নির্মাণ চলছে, তিনি কি বলছেন তার কাছ থেকে আমরা একটু সাক্ষাৎকার নিয়ে নিচ্ছি। বর্তমানে কাজের পরিস্থিতি নিয়ে কি বলবেন, এই যে ক্রস হয়ে নির্মাণ চলছে?
কাজের পরিস্থিতি নিয়ে অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট সঠিক বলতে পারবে। আমরা পাবলিক হিসাবে বা আমি এই বাজার কমিটির সম্পাদক, আমরা গত 2 মাস ধরে দেখছি মানে এদের কাজের কি প্রোগ্রেস আমরা বুঝে উঠতে পারছি না। আমাদের দিকে যেটা বলা হয়েছিল আমরা কিন্তু সেই মতো আমাদের 50-60টা দোকান আমরা অলরেডি 1 মাস হলো সব সরিয়ে নিয়েছি। এই ব্রিজের অবস্থাটা খুবই খারাপ, তার জন্যে ওই ব্রিজ রিপেয়ারিং করার জন্য বাইপাস একটা ব্রিজ এটা দিয়ে করার পরিকল্পনা ছিল, কিন্তু আমি আজ 2 মাসে দেখছি কাজের পরিস্থিতি একই রকম অবস্থায় আছে, উন্নতি কিছু দেখতে পাচ্ছি না কাজে। বাকিটা ডিপার্টমেন্টের মানুষ তারাই জানে কি করবে না করবে।
আমরা এর আগেও বারে বারে কয়েকবার লাইভ এসেছিলাম, সেখানে বলা হয়েছিল যে খুকুড়দহ ব্রিজের মধ্যে একটি ফাটল দেখা দিয়েছে। সেই ফাটল নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেই মেন ব্রিজটা কাজের জন্যেই এটা টেম্পোরারি একটা বাইপাস ব্রিজ করার পরিকল্পনা ছিল, যেটা 2-3 মাসের মধ্যে ব্রিজটা কমপ্লিট করবে, কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখছি যে ওরা নদীটাকেই বেঁধে উঠতে পারছে না।
তাহলে কি কাজ সাকসেস হবে বলে কি মনে করছেন আগে?
আমরা তো পাবলিক, আমরা কি করে বলবো, এটা পিডব্লিউডি ডিপার্টমেন্ট ওনারাই বলতে পারবেন যে কাজটা ওনারা আদৌ করতে পারবে কি পারবে না, ওনারাই বলতে পারবেন।
ধন্যবাদ। হ্যাঁ, দেখতে শুনলাম আমরা বাজার কমিটির যে সম্পাদক তিনি বললেন যে প্রায় 2 মাসের উপর ধরে কাজ চলছে, এখনও কিন্তু কাজের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু এখনও কিন্তু বাজার কমিটি বুঝে উঠতে পারেনি। ইতিমধ্যে 1 মাসের উপরে তারা কিন্তু এই যে দোকানগুলি দেখতে পাচ্ছেন নদীর অর্থাৎ এই প্রান্তে এবং অপর প্রান্তে দোকানগুলিকে খালি করে দেওয়া হয়েছে, কিন্তু যে কাজ সে কাজের কিন্তু অগ্রগতি একেবারে ধিমা বলা যেতে পারে। এই মুহূর্তে সরাসরি লাইভে ছিলাম আমি শ্রীকান্ত। এই যে ক্রসওয়ের অর্থাৎ কাজের বর্তমান আবারও কিছু আপডেট নিয়ে আমরা পরবর্তী সময়ে আবার হাজির হব। ততক্ষণে আপনারা আমাদের স্থানীয় সংবাদের যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে চোখ রাখবেন।